পূর্ব হাফলং আপনার এই প্লাইউডের যে ফ্যাক্টরি, হ্যাঁ, ওই ওখানে হঠাৎ করে একটা টুকটুক উল্টে যায় রাস্তার মধ্যে। উল্টে গিয়ে টুকটুকের মধ্যে বসা ছিল এক প্যাসেঞ্জার, ওনার এই হাতটা ভেঙে গেছে আর কি। তো ক্যাজুয়ালিটিকে ওখানে ফেলেই টুকটুকটা স্পট থেকে পালিয়েছে, যার কারণে টুকটুকের নাম্বার আমরা কালেকশন করতে পারিনি। তো গিয়ে দেখি ক্যাজুয়ালিটি রাস্তার মধ্যে পড়েছিল এবং খুব সিরিয়াস ইঞ্জুরি অবস্থাতে। তো ওনাকে আমরা রেস্কিউ করলাম, করে ধর্মনগর হসপিটালে শিফট করেছি। ওনার চিকিৎসা চলছে। ওনার নাম শ্রীবাসনাথ, বয়স 32 বছর, বাবার নাম বীরেশ নাথ, বাড়ি পূর্ব হাফলং।
ঘটনাটা কোথায় ঘটেছিল?
ঘটনাটা আপনার পূর্ব হাফলংয়ে একটা প্লাইউডের ইয়ে আছে ফ্যাক্টরি, ওই রাস্তাতে ঢুকেই ঠিক একটু সামনে।
মানে এটা কি একা একাই না কারোর সাথে?
উনি ছিলেন, একলাই ছিলেন টুকটুকে। তো টুকটুকটা হঠাৎ করে পাল্টে খায়, পাল্টে খাওয়ার পর উনি তো পড়ে যায়, তারপর ওনাকে ফেলে দিয়ে টুকটুক পালিয়েছে, আবার টুকটুক দাঁড় করিয়ে স্পটে পালিয়ে।
ওনার শারীরিক অবস্থা কেমন আছে?
শারীরিক অবস্থা খুবই খারাপ, হাত তো ভেঙে গেছে একটা, তাছাড়া আরও এই রাইট হ্যান্ড যেটা ডান হাতটা এটাও কিছুটা স্ট্রেস হয়েছে হাড্ডি। হুম।